ওরা আমাকে দেখতে পারে না মমতা। বাংলায় বসে ইন্ডিয়া জোট চালাতে পারি। মোদির বিরুদ্ধে মমতাকেই প্রধান বিরোধী নেতৃত্ব তুলে ধরা হয়েছে বহুবার। ইন্ডিয়া জোটে তৃণমূলের ভূমিকায় ফাটল আরও স্পষ্ট হচ্ছে, এমনটাই মত রাজনৈতিক মহলে। পরপর বিরোধী জোটের বৈঠক এড়িয়েছে তৃণমূল নেতারা। তারপর থেকে কংগ্রেসের থেকে তৃণমূলের দূরত্ব বৃদ্ধির জল্পনা জোরালো হয়েছে। প্রশ্ন উঠেছে বিরোধীদের জোটে থাকা নিয়ে। ইন্ডিয়া জোট তিনিই তৈরি করেছিলেন, এর দাবি আগে ব্যবহার করেছেন। সে কথা আরও একবার শোনা গেল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। সাম্প্রতিক অতীতে মোদির বিরুদ্ধে মমতাকে প্রধান বিরোধী নেত্রী হিসেবে তুলে ধরার প্রয়োজনীয়তা ক্রমেই উজ্জ্বল হয়ে উঠেছে। প্রয়োজনে বাংলায় বসে ইন্ডিয়া জোট চালাতে পারে, জোট প্রসঙ্গে ফের এমনই মন্তব্য করলেন তিনি। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোট সম্পর্কে বলতে গিয়ে জানান, আমি তো ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করে দিয়েছিলাম, কিন্তু সেই জোট সেভাবে একজোট হতে পারছে না কেন? এই প্রসঙ্গে তিনি বলেন, রাখতে পারছে না তো আমি কি করব? I am not leading that front. যারা লিডার তাদের এটা দেখা উচিত। তবে আমার সঙ্গে সমস্ত আঞ্চলিক ও জাতীয় দলের যোগাযোগ রয়েছে। I maintain the best relation. সেক্ষেত্রে এই জোটের নেতৃত্ব কি তাকে দেখা যেতে পারে? এমন প্রশ্নের জবাব মমতাকে বলতে শোনা যায়, যারে দেখিতে নারী তার চলন ব্যাকা। আমাকে দেখতে পারে না, তবে আমার দায়িত্ব পেলে এটুকু বলতে পারি, যদি আমি তা চাই না। এই বাংলায় মাটি ছেড়ে কোথাও যেতে চাই না। এখানেই জন্মেছি, শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করব, কারণ বাংলাকে আমি এতটাই ভালোবাসি। কিন্তু এটুকু আমি মনে করি, এখানে বসেও আমি এটা চালিয়ে দিতে পারি। বাংলার উপনির্বাচনে ছটির মধ্যে ছটিতেই জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। সেখানে সদ্য মহারাষ্ট্রে বিপর্যয়ের মুখে পড়েছে কংগ্রেস। একশো দুটি আসনে লড়ে হাত শিবির জয় পেয়েছে মাত্র ষোলোটিতে। বিজেপির সঙ্গে সম্মুখ সমরে যেভাবে কংগ্রেস বারবার মুখ থুবড়ে পড়েছে, সেখানে ঘাসফুল শিবির ধাক্কা দিতে সমর্থ হয়েছে পদ্ম শিবিরকে। ফলে এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে মোদির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বিরোধী নেত্রী হিসেবে ক্রমেই উজ্জ্বল হয়ে উঠেছেন। এই পরিস্থিতিতে এদিন মমতা পরিষ্কার জানালেন, বাংলার মাটি থেকে প্রয়োজনে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটকে তিনি নেতৃত্ব দিতেই পারেন। মমতার এই মন্তব্য স্পষ্টভাবে ইন্ডিয়া জোটের বর্তমান অবস্থা এবং নেতৃত্বের প্রতি তার অসন্তোষ প্রকাশ করে। তবে তিনি তার আবেদন জানিয়ে বলেন যে নেতৃত্বের দায়িত্ব যাদের হাতে, তাদের সকলকে একত্রিত করার চেষ্টা করা উচিত। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য রাজনীতির অন্দরমহলে নানান প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, মমতার এই বক্তব্যের পর ইন্ডিয়া জোট কী ধরনের পদক্ষেপ নেয়। বলা ভালো, সংসদের শীতকালীন অধিবেশনে প্রকট হচ্ছে ইন্ডিয়া জোটের ফাটল। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই দিক নির্দেশ করে দিয়েছিলেন যে সংসদ অচল রেখে নয়, সচল রেখে রাজ্যের দাবি দাওয়া নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হতে হবে। আদানি কাণ্ডে বারবার সংসদ মুলতবি হওয়া নিয়ে আগেই আপত্তি জানিয়েছিলেন তৃণমূল সাংসদরা। এবার আদানি ঘুষকাণ্ডে কংগ্রেসের নেতৃত্বাধীন যৌথ প্রতিবাদে গড় হাজির ছিল তৃণমূল। এই প্রতিবাদে সামিল হয়নি অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। ঘুষকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ দেখায় কংগ্রেস এবং বিরোধী জোট ইন্ডিয়ার বেশ কয়েকটি শরিক দলের সাংসদরা। যৌথ প্রতিবাদ কর্মসূচিতে একদম সামনের সারিতে ছিলেন রাহুল গান্ধী। কিন্তু বিরোধী জোটের দ্বিতীয় বৃহত্তম দল এসপি এবং তৃতীয় বৃহত্তম দল তৃণমূলের কোনো সাংসদকে প্রতিবাদ কর্মসূচিতে দেখা যায়নি।